আগামী কদিন আপনার কিছু কিছু জেলাতে আপনার হালকা সম্ভাবনা আছে, জেলাতে আপনার ড্রাই ওয়েদার ইন ডিটেলস জানা। যেমন ধরুন আজকে উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা।
স্যার একটু এদিকে দেখুন।
হ্যাঁ, সব জায়গায় উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের কয়েকটা জেলাতে আছে, যেমন ধরুন দুটো মেদিনীপুরে, তারপর আপনার 24 পরগনা, দুটো 24 পরগনাতেই, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, এগুলোতে আপনার আজকে বৃষ্টি হবে। আগামীকাল আপনার উত্তরবঙ্গে একই ব্যাপার, হালকা উত্তরবঙ্গে তো আপনার সব কটা জেলাতেই বৃষ্টি সম্ভাবনা আছে। তার মধ্যে উত্তরের যে জেলাগুলোতে, এগুলোতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে, আর অন্য জেলাগুলোতে আইসোলেট সম্ভাবনা। আর দক্ষিণে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আগামী পরশু দিনে 19 তারিখে সিচুয়েশন একই উত্তরবঙ্গের যে উত্তরের যে 5টি জেলা আছে ওই জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড সম্ভাবনা আছে এবং বাকি 3টি জেলাতে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গের বেশ অনেকগুলো জেলাতে বৃষ্টিপাত আছে, কিন্তু দুর্ভাগ্যবশত কলকাতা, হুগলি, হাওড়াতে সম্ভাবনা নেই এবং পরশু 19 তারিখে, এবং পুরুলিয়া, ঝাড়গ্রামেও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা, অন্য জেলাগুলোতে আইসোলেটেড বৃষ্টির সম্ভাবনা।
পরশু
20 তারিখে কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং কথা হচ্ছে 20 তারিখে সব জেলাতেই আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড। উত্তরবঙ্গের 5টা যে জেলা আছে উত্তরে, সেখানে ওয়াইড স্প্রেড রেন। হ্যাঁ, 20 তারিখে, ঠিক আছে। 20 তারিখে কিছুদিন আগে জিজ্ঞেস করছিলেন না, আপনি জিজ্ঞেস করছিলেন না, 20 তারিখের উত্তর আপনি পেয়ে গেলেন। 20 তারিখে সব জায়গায় বৃষ্টি হয়, মানে মোটামুটি ঠান্ডা পড়ি। 21 তারিখেও ওই 21 এবং 22 দুদিনই ওই একই রকম অবস্থা, বরং 21 তারিখে বলতে পারেন যে উত্তরবঙ্গের বৃষ্টিপাতটা একটু কমবে, সেখানে আপনার বৃষ্টিপাতটা যেটা আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড বা ওয়াইড স্প্রেড ছিল সেগুলো সব স্ক্যাটার্ড হয়ে যাবে। তবে দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, মানে বেশ অনেকখানা জায়গা জুড়ে বৃষ্টি, not isolate. আর হ্যাঁ, 21, 22 দুদিন কিন্তু দক্ষিণবঙ্গে সব জেলাতে আমরা বৃষ্টিপাত পাওয়ার সম্ভাবনা আছে।
স্যার কলকাতায় বলতে পারি সোমবার থেকে বৃষ্টিপাত।
21 তারিখটা কি সোমবার?
না, মঙ্গলবার।
21 তারিখ মঙ্গলবার। হ্যাঁ, তার আগের দিন থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে।
20 তারিখ বললেন যে, 20 তারিখ তো মানে 20 তারিখ থেকে ইয়ে শুরু হবে।
20 তারিখও আছে, 20 তারিখও আছে, 20 তারিখ থেকে বৃষ্টি হচ্ছে। 20 তারিখটা কি সোমবার পড়ছে কি?
হ্যাঁ, 20 তারিখ সোমবার, ভোটের দিন বৃষ্টি।
20 তারিখটা সোমবার, সোমবার থেকে ভোটের দিন বৃষ্টি মানে মনোরম পরিবেশ, মানে লোকে আরামসে বৃষ্টি ভোট দিতে যেতে পারবে, এখানে কোনো গরম থাকবে না। ধরুন বৃষ্টি যদি ফেয়ারলি ওয়াইড স্প্রেড বৃষ্টি হলে নিশ্চয়ই আপনি বুঝতেই পারছেন সেই গরম থাকবে না, তাই না? আরামসে ভোট ফোট দিতে পারবেন আপনারা, ঠিক আছে। এবং সেটা আপনার সোম, মঙ্গল, বুধ 3 দিনই থাকছে এবং বৃহস্পতিবারও থাকবে। 23 তারিখেও বৃষ্টি কমলেও মানে স্ক্যাটার্ড হলেও কিন্তু বৃষ্টিপাত কিন্তু গোটা পশ্চিমবঙ্গের সব জেলাতে স্ক্যাটার্ড রেনফলে পূর্বাভাস দেওয়া। ওয়ার্নিং আছে বেশ কয়েকটা জেলাতে। ওয়ার্নিং হচ্ছে এখন তো ফোরকাস্টের থেকে ওয়ার্নিংটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ মানুষজনকে এখন অনেক সতর্ক হওয়া দরকার। ওয়ার্নিং যেমন ধরুন আজকে অনেক ডিস্ট্রিক্টে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদারের ওয়ার্নিং দেওয়া হয়েছে এবং অনেক ডিস্ট্রিক্টে আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া সবকিছুরই কিন্তু দেওয়া হয়েছে। আমি সেগুলো ইন ডিটেলস আপনাদের জানাই। যেমন আজকে দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের প্রায় 6টি জেলাতে, rather you can say these are all western district only, Purulia, Bankura, Bardhaman, দুটি মেদিনীপুর, ঝাড়গ্রাম, এগুলোতে সমস্ত জায়গাতে কিন্তু হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সম্ভাবনা দেওয়া হয়েছে, ঠিক আছে। আর উত্তরবঙ্গতে আপনার মালদা, দুটি দিনাজপুর এবং কোচবিহারেও কিন্তু হট এবং হিউমিড ওয়েদারের সম্ভাবনা রয়েছে। অ্যাকচুয়ালি এই হট অ্যান্ড হিউমিড ওয়েদার না, ওটা কিন্তু মানে কি বলবো, যে কোনো জায়গারই হট অ্যান্ড হিউমিড ওয়েদার অনেক সময় না এই কনভেক্টিভ অ্যাক্টিভিটি মানে থান্ডারস্টর্ম ডেভেলপমেন্টের জন্য খুব উপযোগী হয়েছে। হট অ্যান্ড হিউমিডিটি মানেটা কি? মানে অ্যাটমসফিয়ারে আপনার ময়েশ্চার ভালো রকম, এই জন্য আপনি ঘামছেন, এবং তার সাথে যদি হট হয় তাহলে কি হয়, ওই পরিস্থিতিটা আপনার থান্ডারস্টর্ম ক্লাউড ডেভেলপমেন্টের জন্য অনেক অনুকূল হয়। তবে এটা কখন হবে সেটা বলা যায় না আর কি, সেটা তো কোনো সময় ফট করে হয়ে যায়, ঠিক আছে। সেখানে মালদা is included, Malda, Uttar Dinajpur, Dakshin Dinajpur এবং কোচবিহার, এই কটি জেলাতে হট এবং হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং এই জেলাগুলিতে, তার সাথে আপনার উত্তরবঙ্গের বাকি যে জেলাগুলো আছে, that is Darjeeling, Jalpaiguri এবং কালিম্পং, আলিপুরদুয়ার, এগুলোতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিরও পূর্বাভাস দেওয়া। আগামীকালও আপনার উত্তরবঙ্গের যে 5টি জেলা আছে সেগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়া 30 থেকে কিলোমিটার পার আওয়ার গতিবেগে সতর্কবার্তা দেওয়া হয়েছে। আগামীকাল উত্তরবঙ্গের দুটি দিনাজপুরে হিট ওয়েভের সতর্কবার্তা, heatwave, উত্তরবঙ্গে heatwave, এবং আগামীকাল আপনার মালদাতেও আপনার মালদা, কোচবিহার এবং জলপাইগুড়িতে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গে আগামীকাল বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে, পশ্চিম মেদিনীপুরে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলিতে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়। তৃতীয় দিন অর্থাৎ আজকে হচ্ছে আপনার বৃহস্পতি, শুক্রবার, শুক্র প্রথম, শনি, এটা রবিবার, তৃতীয় দিন মানে হচ্ছে রবিবার। রবিবার 19 তারিখে দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, মেদিনীপুর, দুটি মেদিনীপুরেই, বাঁকুড়াতে, দুটি বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং এবং আপনার পশ্চিম মেদিনীপুর, হ্যাঁ, পশ্চিম মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে হিট ওয়েভেরও সম্ভাবনা আছে। আর এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, ঝাড়গ্রাম এগুলোতে heat and hot and humid ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর উত্তরবঙ্গের সব জেলাতেই আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি প্লাস ঝোড়ো হাওয়া ইত্যাদি সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং ঝড়ের গতিবেগ 40 থেকে 50 কিলোমিটার পার আওয়ারে সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়াও হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা তো দেওয়াই রয়েছে মালদাতে, এবং তবে আপনার দুটো দিনাজপুরে আবার হিট ওয়েভের সম্ভাবনা সতর্কবার্তাও দেওয়া হয়েছে। কোচবিহার জলপাইগুড়িতেও আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া। আর চতুর্থ দিনে পশ্চিমবঙ্গের সব জেলাতেই প্রায় আপনার কি বলে বৃষ্টিপাতের তো বলাই হয়েছে, মানে ওই বৃষ্টিগুলো তো ম্যাক্সিমামই বুঝতে পারছেন থান্ডারস্টর্ম রিলেটেড, এই জন্য প্রত্যেকটা জেলাতেই প্রায় আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কোথাও কোথাও ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার, কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটারের সম্ভাবনা দেওয়া হয়েছে। এছাড়া বেশ কিছু জেলাতে হিট ওয়েভেরও সতর্কবার্তা দেয়, যেমন ধরুন মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এগুলোতে আপনার হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর ঝাড়গ্রাম, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলিতে আপনার কি বলে হট অ্যান্ড হিউমিড ওয়েদার সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর উত্তরবঙ্গের কিন্তু দার্জিলিং এবং জলপাইগুড়িতে সেদিনে হেভি রেনফলেরও ওয়ার্নিং রয়েছে। সেটা হচ্ছে 20শে মে, হ্যাঁ, উত্তরবঙ্গের দার্জিলিং এবং জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ঝোড়ো হাওয়া, এছাড়াও ভারী বৃষ্টিরও সতর্কবার্তা দেওয়া হয়। আর অন্যান্য উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ প্লাস ঝোড়ো হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়। এটা গেল আপনার 20 তারিখে চতুর্থ দিন। এবারে লাস্ট ডে মানে পঞ্চম দিনে আপনার পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে বজ্র বিদ্যুৎ সহ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে ওই দিনে কোনো হিট ওয়েভের সতর্কবার্তা নেই। কারণটা বুঝতে পারেন, তার আগে যে বৃষ্টি টিষ্টি হয়ে যাচ্ছে, ক্লাউডিং টাউডিং থাকবে এই কারণে। আর দক্ষিণবঙ্গের সব জেলাতে আপনার ঝোড়ো হওয়ার সতর্কবার্তা দেওয়া আছে, কিন্তু উত্তরবঙ্গতে কিন্তু কোনো ঝোড়ো হওয়ার সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে 30 থেকে 40 কিলোমিটার পার আওয়ার ঝোড়ো হওয়ার, এ হচ্ছে ওয়ার্নিং।
বোথ 19 এবং 20।
এটা 21 তারিখে ভাই, পঞ্চম দিন 21 তারিখে বলবো।
পঞ্চম।
মানে অর্থাৎ মঙ্গলবার।
স্যার, যেটা হলো যে মালদাতে গতকাল একটা বাজ পড়লো, এটা কারণটা?
সর্বপ্রথম দেখুন, উইথ হিউমিলিটি I accept যে আমরা কিন্তু মালদাতে যে ঘটনাটা ঘটেছে ওটা কিন্তু আমরা যখন ফোরকাস্ট ইস্যু করি ওটা কিন্তু আমরা কিন্তু ধরতে পারি, বুঝতে পেরেছেন? কারণ দেখুন, এইরকম যে কোনো ওয়েদার ফেনোমেনা এই যে ঘটনাগুলো ঘটে সেগুলো কিন্তু আপনাদের আগেও হয়তো অনেকবার বলেছি, বিভিন্ন রকম ফিজিক্যাল প্রসেসেরই এগুলো হচ্ছে রেজাল্ট। এবারে যদি আমরা প্রতিটা ফিজিক্যাল প্রসেস ঠিক আগে থেকেই যদি ধরতে পেরে যাই এবং বুঝতে পেরে যাই, তাহলে ন্যাচারালি আমাদের ফোরকাস্টও কারেক্ট। এবারে কথা হচ্ছে কি, এরকম অনেক ফিজিক্যাল প্রসেস আছে যেগুলো অনেক সময় আমরা ধরতে পারি না। কালকে আনফর্চুনেটলি ওই ঘটনাটাই ঘটেছে। আমাদের কাছে প্রথম কথা দেখুন, এই ধরনের ঘটনাগুলো হচ্ছে খুব ছোট স্কেল ফেনোমেনা। এই ঘটনাগুলোকে আপনার ধরার জন্য সব থেকে বড় যন্ত্র যেটা, সেটা হচ্ছে রাডার। আনফর্চুনেটলি আমাদের উত্তরবঙ্গতে কিন্তু কোনো রাডার নেই, মানে মালদাকে কভার করার জন্য আমাদের ওখানে রাডার নেই। আমরা ওটা প্রকিউর করতে চলেছি, কিন্তু radar procurement process is a lengthy process, we will get it, কিন্তু এখনো পাইনি। এটা হচ্ছে নাম্বার ওয়ান। আর একটা হচ্ছে স্যাটেলাইট থেকেও আমরা কিছু পাই, কিন্তু কথা হচ্ছে আমরা অ্যাকচুয়ালি কি হয়েছে, আমরা যখন বুলেটিন টুলেটিনগুলো ইউজ, আমরা দেখুন কথা হচ্ছে কি, মালদাতে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার জন্য আমরা কিন্তু একটার সময় একটা নাও কাস্টিং দিয়েছি, একটার সময় আমরা একটু নিজেরা নাও কাস্টিং দিয়েছি, একটা ক্যাপও দিয়েছি। কিন্তু কথা হচ্ছে যে যদিও মালদা আমাদের যেখানে অবজারভেটরি আছে, মানে ইংলিশ বাজার, যেটা ইংলিশ বাজার মালদা সিটিতে ঘটনাটা আপনার 1:40 নাগাদ হয়, তার আগে আমাদের এটা ঘটে আমাদের ওটা চলে গেছে। কিন্তু কথা হচ্ছে অনেক মিডিয়া রিপোর্ট অনেক জায়গা থেকে শুনছি নাকি রতুয়া বলে কোনো জায়গা আছে ওখানে, রতুয়া বলে কোনো জায়গা আছে, রাতুয়া,
হ্যাঁ, মালদা।
হ্যাঁ, মালদা।
রাতুয়া বলে কোনো জায়গা আছে, ওই রাতুয়াতে নাকি তারও আগে নাকি শুরু হয়েছিল আর কি, তারও আগেও শুরু হয়েছিল। তো ওই জন্য কালকের ফোরকাস্টটা আপনারা দেখবেন, কালকের সতর্কবাণীতে কিন্তু মালদা ওয়াজ not included. কালকের যে সতর্কবার্তা আমরা ওটা ধরতে পারি। এবারে কথা হচ্ছে আপনারা বলছেন যে কেন এটা হলো। দেখুন, কাল মালদার যে ঘটনা, অত বড় থান্ডারস্টর্ম হয়েছে কিন্তু ঝড় কিন্তু খুব ছিল না, হাওয়ার গতিবেগ কিন্তু খুব কম ছিল, 8 not only হাওয়ার গতিবেগ।
না,
তো আমার যতদূর মনে হয়, আমরা ওটা নিয়ে অ্যানালিসিস করছি যে কেন হলো। আমার যেটা মনে হয়, যেহেতু ওয়েদার অলরেডি আপনার হট অ্যান্ড হিউমিড ছিল, মানে বাতাসে যথেষ্ট পরিমাণ জলীয় বাষ্প ছিল, এবং সেই জলীয় বাষ্প তার সাথে স্লাইট হিটিংয়ে কি হয়েছে, ওই পার্টিকুলার জায়গার অ্যাটমসফিয়ারটা আপনার কনভেক্টিভলি, আমাদের ভাষাতে বলি ওটা কনভেক্টিভলি আনস্টেবল। কনভেক্টিভলি আনস্টেবল হলে কি হয়, লোকালাইজড খুব মানে ক্লাউড ডেভেলপ করে, তারপরে ওখানেই বৃষ্টিটা হয়ে যায়। এটা হচ্ছে আমার, এটা আমার personal, it may be like that, it may not be like that, তবে মনে হয় এটা হতে পারে। তবে এই নিয়ে আমাদের ডিপার্টমেন্ট অলরেডি ধরুন অনুসন্ধান করা শুরু করে দিয়েছে, ডেটা ফাটা নিয়ে সবকিছু। তো আমাদের তো এই হচ্ছে কালকের ঘটনার ব্যাপারে আমি এইটুকুই বলতে পারি, এর বেশি তো আমার পক্ষে তবে বলা সম্ভব নয়। আর রিগার্ডিং যে আপনাদের তো কালকেই আমি সমস্ত খবর শেয়ার করে দিয়েছি যে রিগার্ডিং ওই আপনাকে আন্দামান এরিয়াতে, হ্যাঁ ওটা তো আমি অলরেডি
নিম্নচাপ একটা
নিম্নচাপ আর সাইক্লোন
পাঠিয়ে দিয়েছি আপনাদেরকে।
নিম্নচাপটা কি হচ্ছে?
হচ্ছে আদেও এটাই।
মানে আপনি বললেন যা লিখেছেন তাতে বুঝেছি 23 সম্ভাবনা, নিম্নচাপের সম্ভাবনা বলেছেন 23শে মে বোঝা যাবে, সেইটাই
না, প্রথম কথা একটা কথা বলছি, কখনো হ্যাঁ হ্যাঁ কারেক্ট, নো 23শে মেতে হওয়ার সম্ভাবনা আছে। 23শে মে প্রথম কথা, কোনো ফোরকাস্টারকে কখনো জিজ্ঞেস করবে না হবে কি হবে না, কোনো ফোরকাস্টারের বলারই ক্ষমতা নেই।
ঠিক।
As no forecaster has the compete, no forecaster is allowed to say something will হবে, সম্ভাবনা অনলি, হওয়ার সম্ভাবনা।
সম্ভব।
আমরা বলতে পারি কত সম্ভাবনাটা বেশি না সম্ভাবনাটা আছে। ওখানে আপনার কথা হচ্ছে অ্যাটমসফিয়ার, এনভায়রনমেন্টাল কন্ডিশন, অনেকগুলি এনভায়রনমেন্টাল কন্ডিশন আছে যেগুলি যথেষ্টই মানে কি বলবো কন্ডিউসিভ ওই এলাকাতে একটা লো প্রেসার এরিয়া ফর্ম করার জন্য। কারণ ওইখানে আপনার লো প্রেসার এরিয়া ফর্ম করার জন্য যে যে জিনিসগুলো দরকার, যেমন সব থেকে বড় জিনিস যেটা দরকার সেটা হচ্ছে আপনার sea surface temperature এই সময় ওখানে যথেষ্টই গরম, ওটা একটা সব থেকে বড় একটা কারণ আছে আর কি। এবং ইকুয়েটার থেকে অনেকখানা দূরে থাকতে হবে, it is equator থেকে যথেষ্টই দূরে। হ্যাঁ, তো এই সব এবং আরও অন্যান্য কিছু কতগুলো কারণ আছে, হ্যাঁ, সেই কারণগুলি সাজেস্ট করছে এবং বিভিন্ন রকম যে আমাদের অ্যাটমসফেরিক মডেলগুলো আছে ম্যাথামেটিক্যাল, সেই মডেলগুলো, অনেক মডেলগুলো ইন্ডিকেট করছে যে অ্যারাউন্ড আপনার 23 তারিখ নাগাদ ওই সাউথ আন্দামান সি এবং তার সংলগ্ন যে সাউথ ইস্ট আরাবিয়ান সি, ওখানে একটি লো প্রেশার হওয়ার সম্ভাবনা আছে এই সপ্তাহের শেষ, ওই মানে 17 থেকে 23 ওই যে সপ্তাহটিতে, এবং পরের সপ্তাহতে ওর ইন্টেন্সিফাই হওয়ারও সম্ভাবনা আছে। That is a moderate probability, ওটা হয়তো ইন্টেন্সিফাই হতে পারে। ওখানে তো আপনারা দেখেছেন, অলরেডি পেয়ে গেছেন যে ওটার পরবর্তীকালে এটা মুভও করতে পারে কোন ডাইরেকশন। তো তারপরে আপনারা আমাদেরকে, আমরা আপডেট করবো as and when we will get any information we will.
সম্ভাবনা কোনো বজায় হওয়ার সম্ভাবনা।
সম্ভাবনা অবশ্যই হয়, মডারেট সম্ভাবনা। আগে ছিল low probability, low probability, yes low, কালকে মডারেট, এখন এটা মডারেট।
হ্যাঁ, আপনি প্রথমে বলেছিলেন, একদম আগে বলেছিলেন যে খুব ক্ষীণ, গতকাল বলেছেন একটু ইমপ্রুভ করেছে,
মডারেট
এবং তার প্রভাব দক্ষিণবঙ্গে পড়বে
না, সেটা তো নির্ভর করছে
তখন হবে
ঘুরবে কোন দিকে, পড়তে পারে।
যদি নো ওটা নির্ভর করে, শুনুন, ওটা নির্ভর করছে ও কোন দিকে মুভ করবে। ওটা তো রয়েছে সাউথ ইস্ট বেতে না, মানে
ঘুরে
হাত দিয়ে ঘুরিয়ে দিতে
দক্ষিণবঙ্গের যে কোস্ট থেকে, ভারতীয় কোস্ট থেকে তো অনেকখানা দূরে।
দক্ষিণ পূর্বে বাংলাদেশ, মায়ানমার
হাত দিয়ে ঘুরিয়ে
এটা ভুলে যাবেন না, এটা কিন্তু হচ্ছে সাউথ ইস্ট বেতে, মানে সেখানে দক্ষিণবঙ্গ থেকে অনেক নিচে, অনেক নিচে আছে সাউথে। এটা যদি নর্থের দিকে যদি যায় তাহলে আলাদা কথাই। প্রথম কথা নর্থের দিকে গেলেও এখনো পর্যন্ত যা ইন্ডিকেশন সেটা কিন্তু নর্থ ইস্টে বেঁকে যাওয়ার। তো নর্থ ইস্টে যদি বেঁকে যায় তাহলে ইন that case তো আমাদের এফেক্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই, তাই না?
এটা রোজ Thank you sir, thank you, thank you sir, thank you,
এখনো পর্যন্ত যায় তাতে আমাদের আশঙ্কা করার কোনো কারণই নেই।
thank you sir.
সাহায্য করতে চাওয়ার জন্য প্রস্তুত।